সালাম আলাইকুম আমার বলার কোন ভাষা নেই কিভাবে শুরু করবো সে তো বুঝতে পারছি না আমার মতো সারা দেশের লোক আজকে হতবাক এরকম একটা কাণ্ড হতে পারে আমরা কেউ কল্পনা করিনি কারো ধারণার মধ্যে ছিল কিন্তু অবিশ্বাস্য জিনিস আমাদেরকে হঠাৎ করে গ্রহণ করতে হয়েছে কচি শিশুদের উপরে ছাপিয়ে পড়ল আগুনে পুড়ে পড়ল মা বাপদের আমরা কি জবাব দিব কি বলবো তাদেরকে আমি নিজেদেরকে জবাব দিতে পারছি না অজানা শিশুদের মুখ ভেসে উঠছে সারা জাতি হতভঙ্গ বা ক্রুদ্ধ শোকাহ বললে খুব কম বলা হবে এই দুর্ঘটনার রেশ এখনো কাটেনি এখনো লাশ আসছে হাসপাতালে এখন হাসপাতালে মারা যাচ্ছে মা বাবা এখনো খোঁজ নিচ্ছে আমার সন্তান কোথায় তাকে আর কোনোদিন চেনা যাবে কিনা যাদের লাশ দেখছি তার মধ্যে আমার সন্তান আছে কিনা পৃথক করার তো কোনো উপায় নেই এরা আমাদের সবারই সন্তান হঠাৎ করে চিরদিনের জন্য চলে গেল আমরা অবশ্যই তদন্ত করবো তদন্ত কর তারা ফিরে আসবে না আমরা চিকিৎসার ব্যবস্থা করছি সবাই ঝাঁপিয়ে পড়েছে সকল হাসপাতাল সকল মানুষ ছুটে আসছে আমরা সবার কাছে অনুরোধ করছি হাসপাতালে ভিড় করবেন না কারণ যারা আহত তাদের জন্য এটা ভালো না তারা তাদের শরীরে রোগ প্রতিরোধের শক্তি নেই আমরা ভিড়ে থাকলে আমাদের শরীর থেকে কি রোগ তাদের মধ্যে ছড়িয়ে পড়বে দোয়া করেন সবাই আমরা বাবা কাছে আমাদের সহানুভূতি জানাচ্ছি বাংলাদেশের যত সন্তান আছে সবাই আপনাদের সন্তান আমরা নিজেদের মনকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করুন আমরা সবাই নিজেদের মনে সান্ত্বনা দিচ্ছি কিন্তু আপনাদের সন্তান সমস্ত লোক আপনাদের সঙ্গে আছে আমরা তাদের জন্য শোক দিবস ঘোষণা করেছি আগামীকাল শোক দিবস আমরা সবাই মিলে তাদের কথা স্মরণ করবো তাদের আত্মার শান্তি কামনা করবো আজকে থেকে সবাই তাদের আত্মার জন্য তাদের রোহের জন্য কামনা করব আপনি আপনাদের আল্লাহ আপনাদেরকে শান্তি দিন আমাদের জাতির সবাইকে যারা এই দুর্ঘটনায় বিধ্বস্ত সবাইকে আল্লাহ শান্তি দিন তাদের জন্য দেশবাসী সবাই আলাদা করছি আল্লাহ শিশুদের জান্ন করে Guys.